বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার এবং জনপ্রিয় একটি চায়ের রেসিপি। আজকে আমি আপনাদের সঙ্গে ডিম চায়ের রেসিপি শেয়ার করব। অনেকেই ডিম চা শুনে অবাক হতে পারেন, কিন্তু এই ডিম চা জনপ্রিয় টি স্টলগুলোতে এবং ফাইভ স্টার হোটেলগুলোতে এই চা অনেক বেশি চড়া দামে সেল হয়ে থাকে। ডিম চা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এনার্জি বিস্কিট। এনার্জি বিস্কিটের পাঁচ থেকে ছয়টা পিস আমি এখানে ব্যবহার করব। বিস্কিটগুলোকে একটা বাটিতে এক কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। এরপর আমি একটা ডিম নিয়ে নিয়েছি আর ডিমটাকে ফাটিয়ে কুসুমটাকে আর সাদা অংশটাকে আলাদা করে নিয়েছি। এই ডিম চায়ের জন্য আমাদের শুধুমাত্র কুসুমটা প্রয়োজন হবে, আর সাদা অংশ নেওয়া যাবে না। যদি কুসুমের সঙ্গে সাদা অংশ চলে আসে তাহলে কিন্তু ডিমের গন্ধ আসবে, তাহলে খেতে চাটা একদমই ভালো লাগবে না। কুসুমটা আলাদা করে নেয়ার পরে আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। এরপর এক সাইডে রেখে দিয়েছি। এরপর যেই পাত্রের মধ্যে চাটা বানাবো সেই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ পানি। এরপর এর মধ্যে অ্যাড করেছি হাফ কাপ পাউডার মিল্ক। আমি এখানে ফুল ক্রিম মিল্কটা ব্যবহার করেছি। আপনারা যদি ফুল ক্রিম মিল্ক ব্যবহার করেন তাহলে টেস্ট অনেক বেশি ভালো আসবে, আর অনেক বেশি সময় জাল দিয়ে এটাকে ঘন করে নিতে হবে না। এরপর দুধটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এবার আমি বিস্কিটগুলোকে পানির সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর একটা ছাঁকনি দিয়ে পানিটাকে ছেঁকে আলাদা করে নিতে হবে আর অবশিষ্ট অংশ ফেলে দিতে হবে। এরপর আমি যে পাউডার মিল্কটা পানির সঙ্গে মিক্স করে রেখেছিলাম সেই দুধের সঙ্গে এই বিস্কিটের পানিটা মিক্স করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে ডিমের কুসুমটা। ডিমের কুসুমটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু যখন একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন চুলাটা ধরিয়ে দিতে হবে। এতক্ষণ কিন্তু চুলার জালটা অফ ছিল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটা এলাচ। আমি এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দুধটা বলক চলে এসেছে। আর ফুল ক্রিম মিল্ক নিলে সর্বোচ্চ পাঁচ মিনিট জাল করলেই হয়ে যাবে। আর যদি আপনারা ফুল ক্রিম মিল্ক না নেন তাহলে কিন্তু অনেকক্ষণ ধরে জাল করতে হবে, আট দশ মিনিটের মতো। এরপর যখন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিয়েছি। অনবরত নাড়তে হবে এই পর্যায়ে। এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমি হাফ কাপের চেয়ে একটু কম চিনি ব্যবহার করেছি। এরপর আরও কিছুক্ষণ দুধটাকে জাল করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি চা পাতা তিন টেবিল চামচ পরিমাণে। এরপর আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না চায়ের কালারটা এরকম হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে চায়ে। এই পর্যায়ে চাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘন হয়েছে। এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি চায়ের কাপে, তারপর আপনাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। আল্লাহ হাফেজ।
Thanks for watching.